মূসা আলাইহিস সালাম বলেন, আপনি কি আমাকে এমন কিছু শিক্ষা দেবেন যা আল্লাহ আপনাকে শিখিয়েছেন? khijir (ah) বলেন, আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না, কারণ আপনি ধৈর্য রাখতে পারবেন না। মূসা আলাইহিস সালাম বলেন, ইনশা আল্লাহ আমি ধৈর্য ধরব, আপনার কোনো আদেশ অমান্য করব না। khijir (ah) একমাত্র শর্তে রাজি হন, আপনি আমার কাজ নিয়ে প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি নিজে তা ব্যাখ্যা করি। প্রথম ঘটনা, নৌকা ক্ষতিগ্রস্ত করা। তারা একটা নৌকায় ওঠেন। নৌকার মালিকরা ছিলেন গরিব ও সৎ। khijir (ah) হঠাৎ করে সেই নৌকায় একটি ফুটো করে দেন যাতে তা একটু ক্ষতিগ্রস্ত হয়। মূসা আলাইহিস সালাম বিস্মিত হয়ে বলেন, আপনি কি এর মধ্যে ফুটো করে দিলেন? এটা তো মালিকদের ক্ষতি সাধন। khijir (ah) তাকে মনে করিয়ে দেন, আমি কি বলিনি আপনি ধৈর্য রাখতে পারবেন না? মূসা আলাইহিস সালাম ক্ষমা চান এবং বলেন, এবার আমি ভুল করব না ইনশাআল্লাহ। দ্বিতীয় ঘটনা, শিশুকে হত্যা। পরবর্তী সফরে তারা এক বালকের সঙ্গে দেখা করেন। khijir (ah) হঠাৎ করেই তাকে হত্যা করে ফেলেন। মূসা আলাইহিস সালাম আর সহ্য করতে না পেরে বলেন, আপনি কি নির্দোষ একটা প্রাণ হরণ করলেন কোনো অপরাধ ছাড়াই? khijir (ah) আবার স্মরণ করিয়ে দেন, আপনি তো বলেছিলেন প্রশ্ন করবেন না। মূসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর কসম, যদি এরপরে আবার প্রশ্ন করি তাহলে আপনি আমাকে ত্যাগ করুন। তৃতীয় ঘটনা, দেয়াল ঠিক করা। তারা একটি গ্রামে পৌঁছান। গ্রামবাসীরা তাদের আতিথ্য তো দেয়ই নেই, বরং অপমান করে। তবুও khijir (ah) সেখানে একটি ভেঙে পড়া দেয়াল মেরামত করে দেন বিনা পারিশ্রমিকে। মূসা আলাইহিস সালাম এবার অবাক হয়ে যান, আপনি চাইলে এর বিনিময়ে পারিশ্রমিক নিতে পারতেন। এটা ছিল তার শেষ প্রশ্ন। তিন ঘটনার ব্যাখ্যা। khijir (ah) তখন বলেন, এখন আমি আপনাকে ব্যাখ্যা করে দিচ্ছি যার উপরে আপনি ধৈর্য ধরতে পারেননি। এক নম্বর নৌকা। নৌকাটি ছিল গরিব মানুষের। সামনে এক অত্যাচারীর রাজা ছিল যে সব ভালো নৌকা জোর করে দখল করছিল। আমি ইচ্ছা করে ক্ষতিগ্রস্ত করলাম যাতে রাজা এটি নিয়ে না যায়। দুই নম্বর বালক। এই ছেলে ভবিষ্যতে বড় হয়ে তার ইমানদার বাবা মায়ের বিরুদ্ধে অবাধ্য হতো। আল্লাহ তার বদলে তাদের এমন সন্তান দিতেন যে হবে সৎ ও অনুগত। সুতরাং আল্লাহর হুকুমেই আমি শিশুটিকে হত্যা করেছি। তিন নম্বর দেয়াল। এই শহরে দুই ইয়াতিম ছেলের জন্য একটি গুপ্তধন ছিল। তাদের পিতা ছিলেন সৎ ব্যক্তি। আল্লাহ চেয়েছিলেন দেয়ালটি স্থির থাকুক যতক্ষণ না তারা বড় হয়ে গুপ্তধন উদ্ধার করতে পারে। khijir (ah) বলেন, আমি কোনো কিছু নিজের ইচ্ছাই করিনি, সব আল্লাহর নির্দেশেই করেছি। সূরা কাহাফ আয়াত নাম্বার বিরাশি।